ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে কাজ করতে আসা শ্রমিকদের হাতে মৃত্যু হচ্ছে বিলুপ্তপ্রায় প্রজাতির কাঠবিড়ালি। সোমবার সকালে এই ধরনের তিনজন চোরা কাঠবিড়ালি শিকারীদের পুলিশের হাতে তুলে দিলেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার তেহট্ট থানার তারানগর এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে স্থানীয় ইটভাটার শ্রমিকরা এলাকায় ঢুকে কাঠবিড়ালি শিকার করে নিয়ে যায়, তাই এলাকায় ধীরে ধীরে কাঠবিড়ালি কমে যাচ্ছে বলে অভিযোগ। এদিনও ওই এলাকায় কাঠবিড়ালি শিকার করতে গেলে হাতে নাতে ধরে ফেলেন গ্রামবাসীরা। তারপরেই বন দপ্তর ও তেহট্ট থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তেহট্ট থানার পুলিশ। তাদের কাছ থেকে চারটি মৃত কাঠবিড়ালি ও শিকারের অস্ত্র উদ্ধার করে তাদেরকে আটক করে নিয়ে যায় তেহট্ট থানার পুলিশ। নদিয়া থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
তার আগে কি হবে তো দেখ, দেখা এখানে দেখা, দেখা এখানে দেখা, নিচে গোটা এ ওঠা ওঠা দেখ।
ঢালো এগুলো, ঢালো সব।
সর্বনাশ, কি অবস্থা!
কটা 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 মেরেছিস? হ্যাঁ, এগুলো মেরে কি করিস? খাওয়া হয় তা শালা খাওয়ার আর জিনিস নেই। হ্যাঁ, হ্যাঁ, এখানে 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 কোথায় থাকিস?
আবার কোনো অন্যায় কাজ করেনি তাই বলছে।
হ্যাঁ, কৃষ্ণনগরের দিকে। কি দেখবো না তোকে, এর জন্য নিয়ে যাবো থানায় তো। এই তো এ এ ভাই, আপনার নাম কি বলুন?
তিন বিহারিয়ায় রাস্তা দিয়ে যাচ্ছিল, হাতে ছিল সেই কাঠবিড়ালি পাখি মারা সেই ফলাগুলা, আর হাতে ব্যাগ ছিল। দিয়ে সন্দেহ করে আমরা তাদের ব্যাগ সিজ করলাম, দেখলাম চারটে কাঠবিড়ালি মারা আছে। দিয়ে তাদের আমরা আটকে দিয়েছিলাম। সরকারের লোককে আমরা ফোন করেছিলাম, থানায় থেকে এসে তাদেরকে এখান থেকে নিয়ে গেল।
কতজন ছিল তারা?
তারা তিনজনাই ছিল,
তারা কি কাঠবিড়ালি শিকার করেছিল?
কাঠবিড়ালি চারটে ব্যাগে ছিল।
চারটি মৃত অবস্থায় পেলেন?
হ্যাঁ, এমনি তো কাঠবিড়ালি চারখানা আমরা দেখলাম।
আচ্ছা, থানায় জানিয়েছিলেন?
থানায়, হ্যাঁ থানায় জানানোর পরে তো থানায় থেকে গাড়ি আসলে সে ওদেরকে নিয়ে গেল।
ওদেরকে ধরে নিয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
বৈদ্যনাথ হালদার, বাড়ি তারানগরে, বর্তমানে এখানেই।
বাড়ি?
ওঠ ওঠ ওঠ, গায়ে তোর। এ ওগুলা ঠিক করে নিয়ে ওঠ, গায়ে তোর।
মাঝে মাঝে পাখি মারতেও আসে কিছু লোক।
ওঠ।
ভালো হইতো
এই পা ওঠা, পা ওঠা, ভালো করে পা ওঠা, পা ওঠা। লক করে দে।
স্যারের একটা ইঞ্জিনিয়ার বলছে, এর আগে পাখি মারতে ছিল অন্য টিম, তাদেরকে আমরা তাড়িয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, না না, ঠিক করেছেন এটা, এগুলো।
আর আসবে না।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।